শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ও সদ্য জামিনে মুক্ত জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সোমবার ED আধিকারিকরা এক অভিযান করেন। প্রায় ছ ঘন্টার উপর জিজ্ঞাসাবাদ ও নানা তল্লাশির পর শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয় বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। বিধায়ক গ্রেপ্তার হতেই শুরু হয় মুর্শিদাবাদ জুড়ে এবং রাজ্য জুড়ে রাজনৈতিক পর্যালোচনা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
পুরোপুরি বিজেপির চক্রান্ত। আসলে জনপ্রিয় নেতা, আসলে এর আগে নিয়ে যাওয়া হলো, আসলে সে কোনো দোষের দোষী নয়, আসলে জামিনে মুক্ত আছে, তারপরে আবার ইলেকশনের আগে এই ঘটনা হচ্ছে। মানুষের কাছে আছে জনপ্রিয়তা, মানে ভয় পাচ্ছে বিজেপিরা, ভয় পাচ্ছে, সেই জন্য এই দুর্ঘটনা ঘটালো।
তার মানে মূলত ফাঁসানো হচ্ছে।
অবশ্যই ফাঁসানো হচ্ছে।
এই ঘটনাগুলো একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে সিবিআই বা ইডি তারা তদন্ত করে, হানা দেয়, জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তার পরিণামে কাজের কাজ কি হচ্ছে এ প্রশ্ন আমাদের থাকছে এবং থাকবে। সিবিআই ইডি প্রকৃত অর্থে দোষীর বাড়িতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। শুধু বড়োয়ারে মেলে নয়, এরকম তৃণমূলের বহু চোর বাটপাড়ের বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে, আরও যেতে পারে। কারণ বাংলায় সব কিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এ বাংলায় হতে দেয়নি তৃণমূল।
চক্রান্ত শিকার, চক্রান্ত শিকার।